রাজধানীর একটি বনেদি ক্লাব বিজয়ী সংঘ ক্লাব। বনমালীপুর এলাকায় এই ক্লাবের উদ্যোগে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার 2 টাকার বিনিময়ে পথচারীদের মধ্যে খাবার বিতরণ করা হয়। শনিবার তাদের এই অন্নছত্রের 2 বছর পূর্তি উপলক্ষে ক্লাবের মহিলা সদস্যরাও এগিয়ে এসেছে। এই ধরনের প্রচেষ্টা খুব সম্ভবত রাজ্যে কোনো ক্লাবের পক্ষ থেকে প্রথম উদ্যোগ। দেখতে দেখতে 24তম পর্বে পড়ল তাদের এই উদ্যোগ। শুধু তাই নয়, যে 2 টাকা সংগ্রহ করা হয়, এই টাকাও অনাথ শিশুদের উন্নয়নের জন্য ব্যয় করা হয়। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা তাদের ক্লাবের সদস্যদের কাছ থেকে সংগ্রহ করে এই অন্নছত্র 2 বছর যাবৎ এভাবে করে আসছেন। এলাকার সকলের সার্বিক সহযোগিতা ভিন্ন তাদের এই প্রয়াস খুবই কষ্টকর হতো। আর এর জন্য ক্লাব সদস্য, এলাকাবাসী সকলের প্রতি, বিশেষ করে মহিলা সদস্যদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে এবং আগামী দিন যাতে এই মহৎ উদ্যোগ চালিয়ে যাওয়া যায়, এর জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়। এদিন অন্নছত্রে ভোজন গ্রহণের জন্য লম্বা লাইন দেখা যায়।
আসলে প্রথমে আমি আমাদের বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। অ্যাকচুয়ালি এটা আমাদের 2 বছরের আজকে আমরা কমপ্লিট করলাম। এটা আমাদের 24তম আমাদের অন্নসত্র। আমরা 2 বছর আগে ঠিক এমনি দিনে আমরা আমাদের এই কর্মসূচি শুরু করেছিলাম যে মাস ফিডিং, যে প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমরা 350-400 লোককে আমরা 2 টাকার বিনিময়ে মাস ফিডিং করাই। তো এটা আজকে আমরা যখন শুরু করেছিলাম এই প্রজেক্টটা, একটা মিশন নিয়ে শুরু করেছিলাম, তখন করার সময় আমরা ভাবছিলাম যে কি করে আমরা এগিয়ে যাব, but by the help of all the peoples, all the club members, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের অভিভাবক, সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমরা প্রজেক্টটা আজকে আমরা 24তম, মানে 2 years we have completed today. So it's our, কি বলবো, অ্যাচিভমেন্ট বলবো না, এটা একটা মনের একটা শান্তি যে আমরা এটা চালিয়ে যেতে পেরেছি এবং আগামী দিনেও যাতে এটা ঠিকঠাকভাবে আমরা নিয়ে যেতে পারি সকলের সহযোগিতা।